হ্যালো, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। Welcome to my new blog. ভালোই শীত শীত পড়ে গেছে। সকালবেলা তো ঘুম থেকে উঠতেই ইচ্ছে করে না। তার মধ্যে বাজার শেষ হয়ে গেছে, বাসায় মাছ শেষ হয়ে গেছে, কাঁচা সবজি শেষ হয়ে গেছে, সেগুলো আনতে হবে। কিন্তু এই হালকা শীতের মধ্যে ঘুমটা এত জম্পেশ হয়, সকালে তো ঘুম ভাঙতেই চায় না। তারপরেও শত আলসি দূর করে চলে গেছিলাম বাজারে মাছ কিনতে, সবজি কিনতে। সবারই কম বেশি আমার এই বাজারের ভিডিও খুবই পছন্দ, তাই নতুন করে আবার একটা ভিডিও নিয়ে হাজির হইলাম। কেমন লাগলো সবাই অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেলে যারা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। যদিও আমি সব ভিডিওতে সাবস্ক্রাইব করার কথা বলি না, তবে আপনাদের মন চাইলে আপনারা করে দিতে পারেন। আমি কিন্তু খুব একটা খারাপ ভিডিও দিই না। যাই হোক, ভিডিওতে ফিরে যাক। তো আমার বোনের হচ্ছে সুরমা মাছ অনেকদিন ধরে হচ্ছে তার খেতে ইচ্ছে করতেছিল। সে কিন্তু নর্মালি সুরমা মাছ পছন্দই করে না, তার সুরমা মাছ পছন্দই না, কিন্তু হুট করে তার সুরমা মাছ খেতে পছন্দ মানে ইচ্ছা হয়েছে। সে বলতেছিল, আপু তুমি আমাকে সুরমা মাছ এনে দিবা। তো তার মানে আমাদের বাসার মহারানীর কথা সেটা কি না শুনে পারা যায়? তার জন্য হচ্ছে সুরমা মাছ নিয়ে নিয়েছিলাম। তারপরে হচ্ছে মায়ের আবদার ছিল, সে হচ্ছে না রুই মাছ না হচ্ছে কাতল মাছ, মাঝামাঝি যে মাছ সে মাছ লাগবে তার। তো তার মন মতো একটা ছোট দেখে রুইয়ের বাচ্চা, যাই হোক ওটা হচ্ছে নিয়ে নিয়েছিলাম। তারপর আমার আব্বু আবার এই সমস্ত মাছ খুব একটা পছন্দ করে না, তার হচ্ছে খোলা নদীর মাছ খুব পছন্দ। এই বাইম মাছটার হচ্ছে একটা দাম করেছিলাম সাড়ে তিন হাজার সামথিং এরকম হচ্ছে কেজিতে বলছিল, হাফ কেজি করে আছে সাড়ে তিন হাজার করে পড়বে কেজি। ওটা দেখেই রেখে আসছি, বলছে ঠিক আছে ভাই আপনি আপনার কাছে রেখে দেন, আমাদের এরকম অ্যাবিলিটি নাই, এত দামি মাছ খাওয়ার এখন আমাদের তৌফিক আল্লাহ দেন নাই। যাই হোক, কোনোদিন যখন পারবো তখন আব্বুকে কিনে অবশ্যই খাওয়াবো। তারপরে হচ্ছে নদীর মাছ কিনতে গেছিলাম, খোলা নদীর মাছ মোটামুটি ভালোই উঠছিল ওই দিন বাজারে। তবে হ্যাঁ, ওনারা খোলা নদীর মাছ বলে যেটা বিক্রি করতেছেন, ওনারা হচ্ছে প্রজেক্টের ট্যাংরা মাছগুলোকে হচ্ছে মিশিয়ে দিচ্ছে। তারপর হচ্ছে যে নদীর যে হালকা পাতলা কিছু বেলে মাছ সেগুলোর সাথে ট্যাংরা মাছগুলো মিশিয়ে মানে সাত পাঁচ বুঝ দিয়ে নদীর মাছ মিঠা পানির মাছ বলে চালিয়ে দিচ্ছে। হিউজ পরিমাণে দাম রাখছে। আমি হাফ কেজি মাছ এনেছিলাম মনে হয় সাড়ে তিনশো টাকা, তারা সাতশো টাকা করে হচ্ছে এই মানে মিক্স করা তাদের বানানো মিঠা পানির মাছ বিক্রি করতেছিল। যাই হোক, এগুলো আসলে বাংলাদেশে হয়েই থাকে, কিছুই করার নাই।
তারপর কিছু হালকা পাতলা সবজি নিয়ে নিলাম। এই তো শীতকালীন শীতের মৌসুমের সবজি, শীত আসলে আর সবজি খাওয়ার মানে হিড়ে পড়ে যাবে। তো কিছু সবজি নিয়ে নিলাম। আর আমাদের বাসায় তো বাঁধা আছে লাউ, নিতেই হবে। তারপর যেই রুইয়ের বাচ্চাটা ছিল সেটাকে তো কেটে নিয়ে যেতে হবে, কারণ এত বড় বটি তো আমাদের বাসায় নাই। আর হচ্ছে আমি এত বড় মাছ কাটতে পারি না। আম্মু হচ্ছে ওই দিন বাসায় ছিল না, মাছগুলো আমাকে কাটতে হইতো। তো আমি হচ্ছে তার কাটাকে বললাম যে বড় মাছটা হচ্ছে আমাকে কেটে নিয়ে দাও, কারণ ছোটো মাছগুলো কাটতে কাটতে আমার সকাল সন্ধ্যা হয়ে যাবে। তো রান্না তো করতে হবে, খাইতে তো হবে। তারপর হচ্ছে চিংড়ি মাছ পাইছিলাম আমি, এই সামুদ্রিক চিংড়ি, ওটা দিয়ে হচ্ছে চিংড়ির চপটা খুব মজা হয়, চিংড়ির ভর্তাগুলো খুব ভালো লাগে। নর্মালি নদীর চিংড়ি আসলে অনেক দাম, ওগুলো দিয়ে ভর্তা করে চপ বানিয়ে খাইলে মনে হয় যে মানে খুব ইয়ে হয়, আফসোস হয়, এত দাম মাছ কেন খাইলাম, সামুদ্রিক মাছ পেলে ভালো হতো। তো ওই দিন পাইছিলাম খুবই অল্প দামে, তো তাই এক কেজি চিংড়ি মাছও নিয়ে নিয়েছিলাম। বাসায় যে প্ল্যান করতেছিলাম, বাসায় যেয়ে আমি হচ্ছে এটা দিয়ে চিংড়ি মাছের কোপ্তা বানাবো। তো যে বলা সেই কাজ। তারপর ডিম শেষ হয়ে গেছিলো, বাসায় ডাল শেষ হয়ে গেছিলো, কিছু গ্রসারি আইটেম ওগুলোও নিতে হইতো, ওগুলোও নিয়ে আসলাম। এক কাঁচি ডিম নিয়ে আসছিলাম। ডিম লালটারও দাম অনেকটা বেড়ে গেছে, মানে বাজারে সব কিছুর দাম বেড়ে যায়। তা আমি হচ্ছে তার কাটাকে বলি আমি যাই দেখে দাম বেড়ে যায়। যাই হোক, এবার রেসিপিতে ফিরি। হ্যাঁ, এই চিংড়ি মাছের বড়া বা চিংড়ি মাছের কোপ্তা যেটাই বলি না কেন, খুবই সিম্পল। চিংড়ি মাছটাকে হচ্ছে নর্মালি ব্লেন্ডারে কাঁচা অবস্থায় ব্লেন্ডার করে, অবশ্যই ধুয়ে পরিষ্কার করে বেছে কাঁচা অবস্থায় ব্লেন্ডার করে তার মধ্যে হচ্ছে কুচনো পেঁয়াজ মরিচ দিয়ে একটু বেসন দিয়ে আর খুবই সামান্য পরিমাণে ময়দা দিয়ে ঝাল লবণ ঠিক রেখে, মানে ঝাল লবণ ঠিক রাখার পরই ভেজে নিলেই মচমচে মজাদার চিংড়ির কোপ্তা বা বড়া। ওটা হলে ভাত দিয়ে আমাদের বাসায় আসলে এরকম আর কারোই কিছু লাগে না, খুবই ফেভারিট আমাদের সবারই। তারপর হচ্ছে সাথে ছিল একটু হালকা পুঁইশাক ভাজি, ছিল হচ্ছে মাংস। এই তো টুকটাক রান্না বান্না কমপ্লিট করে আজকের মতো ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। কেমন লাগলো সবাই জানাবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।